নানা রকম ঔষধি গুণে ভরপুর সবজি হচ্ছে থানকুনি পাতা। সব মৌসুমেই থানকুনি পাতার রেসিপি খাওয়া যায়, আর সব বয়সের মানুষের জন্য থানকুনি পাতার রেসিপি অত্যন্ত উপযোগী এবং স্বাস্থ্যকর। আজকে থানকুনি পাতার সাথে কাঁচা কলা এবং শিং মাছ দিয়ে তৈরি করে দেখাবো ভীষণ মজাদার আর স্বাস্থ্যকর একটি রেসিপি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি ভিডিও দেখার জন্য। চলে এলাম মূল রেসিপিতে। এখানে আমি 350 গ্রামের মতো শিং মাছ নিয়েছি, দুইটা মাঝারি সাইজের কাঁচা কলা নিয়েছি আর কিছু থানকুনি পাতা নিয়েছি। এসব কিছু আমি প্রথমে ধুয়ে নিয়েছি। এ পর্যায়ে এই থানকুনি পাতার সাথে আরও কিছুটা পাতা লতা দিয়ে দিব। এখানে টোটাল 100 গ্রামের মতো একাটি থানকুনি পাতা ছিল। তো সবগুলো আমি ধুয়ে নিয়েছি ভালোভাবে। এখন হচ্ছে ছোট করে কেটে নিচ্ছি। কাটা হয়ে গেলে একটা পাত্রে তুলে রেখে দিব। এখন হচ্ছে কলা দুইটাকে খোসা ছাড়িয়ে কেটে নিব। এই কলাগুলো হচ্ছে আফ্রিকান কলা। ইতালিতে হচ্ছে আফ্রিকান কলাটা একটু বেশি পাওয়া যায়, তো এটা তুলনামূলকভাবে বাংলাদেশি বা ইন্ডিয়ান কলার চাইতে কিছুটা শক্ত, সেজন্য এটাকে একটু পাতলা পাতলা করে কেটে নিব, যাতে করে রান্না করতে সুবিধা হয়, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। একটু শক্ত থাকার কারণে সিদ্ধ হতে একটু সময় নেয়, সেজন্য এরকম পাতলা করে কেটে নিলাম। কলায় কিন্তু কষ থাকে কিছুটা, কলার যেই রস সেটা, তো সেজন্য আমি একটু লবণ হলুদ মাখিয়ে রাখছি কিছুক্ষণের জন্য। এরপর ধুয়ে নিলে কিন্তু সেই রসটা আর থাকবে না। এ পর্যায়ে শিং মাছগুলোকে আমি কেটে নিব ছোট টুকরা করে। তো শিং মাছের যে মাথাটা আছে এটা ফেলে দিব, আর শিং মাছের ভিতরে কিন্তু রগ থাকে, এভাবে করে এই সাইড করে কেটে তারপর আমি ভিতরের রগটা টেনে ফেলে দিব। রান্না করলে দেখা যায় এই রগগুলো দেখা গেলে খারাপ লাগে দেখতে, সেজন্য এগুলোকে এভাবে টেনে ফেলে দিব। এই যে রান্না করলে এটা ফুলে আরও মোটা হয়ে যায়, দেখতে অনেকটা কেঁচোর মতো লাগে, দেখতে খারাপ লাগে। তো যে কোনো খাবার পরিবেশন করলে কিন্তু এর পরিষ্কার পরিচ্ছন্নতার কারণেই খাবার খাওয়ার আগ্রহ বেড়ে যায়। তো এখন হচ্ছে ছোট করে কেটে নিব শিং মাছগুলো। এই যে এভাবে করে সবগুলো কেটে নিব। কাটা হয়ে গিয়েছে, মাছটাকে আর একটু ধুয়ে নিব। এইদিকে আমি চুলা একটা প্যান বসিয়ে দিয়েছি, হাফ কাপ সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে হাফ টেবিল চামচ জিরা দিয়ে একটু ফোড়ন তুলে নিলাম। হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এরপর পেঁয়াজটাকে হালকা ভেজে নিব, খুব বেশি ভাজবো না। এ পর্যায়ে আদা রসুন বাটা দিয়ে দিলাম 2 টেবিল চামচ।
এরপর 2-3টা কাঁচামরিচ ফালি করে দিয়েছি, লবণ দিয়েছি 1 টেবিল চামচ, হলুদ দিয়েছি 1 টেবিল চামচ, আর ধনিয়া জিরা 1 টেবিল চামচ করে গুঁড়া দিয়ে দিলাম। এখন সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে 1 কাপ পরিমাণ পানি দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে তারপরে হচ্ছে 5 মিনিটের মতো একটু মশলাটা কষিয়ে নিব। এই যে সুন্দর মতো কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে ধুয়ে রাখা শিং মাছগুলো দিয়ে দিচ্ছি। আরও হাফ কাপ পানি দিয়ে এরপর মাছটাকে 5 থেকে 6 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে কষিয়ে নিব। এই যে সুন্দর মতো কিন্তু মাছটা সিদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি মাছগুলো তুলে রাখছি। আপনারা চাইলে কিন্তু শুকনা মরিচের গুঁড়া দিতে পারেন, তো আমি আর শুকনা মরিচের গুঁড়া ব্যবহার করব না, কাঁচামরিচ ফালি দিয়েই রান্নাটা করব। এ পর্যায়ে ধুয়ে রাখা কলাগুলো দিয়ে দিলাম। কলাটাকে 5 মিনিটের মতো একটু কষিয়ে নিব এই মশলার সাথে। এই যে কষিয়ে নিয়েছি ভালোভাবে, তাহলে আর একদম কষকষ লাগবে না। এ পর্যায়ে কেটে রাখা থানকুনি পাতাগুলো দিয়ে দিলাম। 2 থেকে 3 মিনিটের জন্য নেড়ে চেড়ে একটু কষিয়ে নিব। এই যে সুন্দর মতো কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে ঝোলের জন্য পানি দিব। এই রেসিপিটা একটু ঝোল ঝোল কিন্তু বেশি ভালো হয়, সেজন্য আমি 2.5 কাপের মতো পানি দিয়ে দিলাম, ঝোল রাখবো সেই জন্য। এরপর ঢাকনা দিয়ে ঢেকে 5 থেকে 6 মিনিট রান্না করছি। কলাটা কিন্তু সুন্দর মতো সিদ্ধ হয়ে গিয়েছে এর মাঝে। এ পর্যায়ে কষিয়ে রাখা শিং মাছগুলো দিয়ে দিব। নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে তারপরে হচ্ছে 5 থেকে 6 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব, তাহলে কিন্তু রেসিপিটা কমপ্লিট হয়ে যাবে। তো হয়ে গিয়েছে রান্না করা। এ পর্যায়ে একটু নেড়ে চেড়ে দিয়ে তারপর আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। এখন হচ্ছে গরম গরম পরিবেশনের পালা। এই রেসিপিটা সব ধরনের মৌসুমে সব বয়সী মানুষের জন্য অত্যন্ত উপযোগী, কিন্তু ভীষণ স্বাস্থ্যকর, আর যাদের পেটের সমস্যা আছে তাদের জন্য বেশি স্বাস্থ্যকর। তো আশা করছি আজকের এই স্বাস্থ্যকর রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আজকের মতো বিদায় নিব। রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।